নমস্কার বন্ধুরা, তো আরেকটি নতুন ব্লগে তোমাদের সবাইকে welcome. তো চলে আসো আমাদের বিয়ে বাড়ির ব্লগ ভিডিওতে। তো আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো এর আগে তোমরা দুটো বিয়ে বাড়ির video দেখেছো, একটা অধিবাসের আর একটা হচ্ছে গায়ে হলুদের। তো গায়ে হলুদের ভিডিওর পর এখন নিয়ে চলে এসেছি দাদার বিয়ের video. তো পুরো ভিডিওটা তোমরা দেখতে থাকো, আশা করি তোমাদের সবার ভালো লাগবে। তো দিনের বেলা তো যত নিয়ম কানুন আছে গায়ে হলুদের, তারপরে বৃদ্ধি আশীর্বাদ সব তোমরা দেখে নিয়েছো আগের ভিডিওতে। তো এবার দাদা আমার চললো বিয়ে করতে। তো দেখো ক্যামেরাম্যানকে খুঁজছে, ক্যামেরাম্যানকে খোঁজার কি আছে, এই তো আমি রেডি। তো আমাকে খুঁজছিল না, দাদা video করবে যে বিয়ের তাকে খুঁজছিল। তো আমরা সবাই রেডি, এখন বেরিয়ে পড়বো। তো একটু তাড়াতাড়ি বেরোবো। তো আমাকে কেমন লাগছে বলো কিন্তু বন্ধুরা, দাঁড়াও আমার পুরো লুকটা তোমাদেরকে দেখাচ্ছি, ওয়েট করো একটুখানি। আর এই দেখো আমরা এখন চলে এসেছি গাড়ির কাছে। তো গাড়ি রেডি, পাড়ার লোকজনও দেখো সবাই এসেছে দাদাকে দেখতে, মানে যারা বরযাত্রী যাবে না আর কি। তো দেখো সবাই এখন সন্ধ্যার টাইমে চলে এসেছে। তোমরা নিশ্চয়ই ভাবছো যে এত বেলা থাকতে কেন বিয়ে বাড়িতে যাচ্ছি আমরা, তার কারণ একটাই, বিয়ে বাড়ি হচ্ছে মানে আমাদের বৌদির বাড়ি অনেকটাই দূরের রাস্তা, সেই জন্য আমাদেরকে একটু তাড়াতাড়ি বেরোতে হচ্ছে। তো এই দেখো দাদাকে সঙ্গে করে নিয়ে আসছে একজন, আরেকটা দাদা আর আমার বর, আর তার সাথে আছে মামি মানে বরের মা। তো ছেলেকে এখন বিয়ে করতে পাঠাচ্ছে মামি, বরণ টরণ সব করে নিয়েছে, যা যা নিয়ম কানুন আছে। আমি একটু লেট হয়ে গেছি বাড়ি থেকে রেডি হয়ে আসতে, তাই তোমাদেরকে সেগুলো দেখাতে পারলাম না। তো দেখো দাদা এখন গাড়িতে উঠছে, আর এদিকে ব্যান্ড পার্টিওয়ালারা বাজনা বাজাচ্ছে। তো দেখতেই পাচ্ছ দাদার গাড়িটা খুবই সুন্দর করে ফুল দিয়ে সাজিয়ে নিয়েছে। আগে বিয়ে বাড়ির গাড়িগুলো বন্ধুরা একদম মানে কি বলবো সত্যিকারের ফুল দিয়ে সাজানো হতো, রজনীগন্ধা, গোলাপ, তারপরে আরো দু এক রকমের সেই ফুল ছিল, চন্দ্রমল্লিকা, খুব সুন্দর লাগতো। কিন্তু এখন দিন দিন সবকিছুই পাল্টে যাচ্ছে, প্লাস্টিকের ফুল দিয়ে সাজিয়েছে, তাও ভালোই হয়েছিল। তো এই দেখো আমরা সবাই বাসে উঠে পড়েছি, কারণ দুটো গাড়ি করা হয়েছিল আর একটা বাস ছিল। তো আমরা সবাই বাসে উঠে পড়েছি আর দাদার গাড়িতে দু একজন ছিল। তো গরমের মধ্যে বাসের মধ্যে বাসের হাওয়া খেতে খেতে আমরা এখন সবাই বরযাত্রী এখন রওনা হচ্ছি। আর আমার বিয়ের লুকটা তোমরা আগেই দেখেছো, না হলে আরেকবার দেখিয়ে দেবো। এখন দেখতেই পাচ্ছ বাসে কত লোক, সবাই হুই হুল্লোড় করছে আর গান শুনতে শুনতে আমরা তো বেশ মজা করে যাচ্ছিলাম। তো রাস্তায় দেখো এক জায়গায় বাসটা থেমে দাঁড়ালো, আর এখানেই ছিল একটা ফুলের দোকান। তো সেটা আমি দেখে আমার মনে পড়লো আমি তো মাথায় ফুল নিইনি, সবার মাথায় রজনীগন্ধার মালা ছিল, ফুলের মালা, শুধু আমিই বাকি ছিলাম। তাই আমার মনটা একটু খারাপ করছিল, কিন্তু আমার বর তখনই চলে গেল, আমাকে বললো দাঁড়াও আমি একটু আসছি। ও মা, আমি জানলা দিয়ে তাকিয়ে দেখি সে তো ফুলের দোকানে চলে গেছে আর ফুলও নিয়ে চলে এসেছে। তো দেখাচ্ছি তোমাদেরকে ও আমার জন্য কি ফুল নিয়ে এসেছে। এই দেখো ঠোঙায় করে নিয়ে চলে এসেছে এখানে।
বেল ফুলের মালা। তো বেল ফুলের গন্ধ তো খুবই সুন্দর, আর বেশিরভাগ মেয়েরা এই ফুলটা পছন্দ করো জানি মাথায় দিতে, সেরকম আমিও তার মধ্যে একজন। তো দেখো তারপরে আমার বর আমাকে খোপাতে ফুলের মালাটা আর কি দিয়ে দিল। তো তোমরা বলো কেমন লাগছে এখন আমাকে। আমার সাজটা এখন পুরো কমপ্লিট। আর এই দেখো কথা বলতে বলতে আমরা বিয়ে বাড়িতে চলেও এসেছি। তো এখন দাদাকে বরণ করা হচ্ছে, যেগুলো রিচুয়ালগুলো থাকে সেগুলো সব সেরে নিয়েছে, যেমন মিষ্টি খাওয়ানো, জামাই বরণ, সবকিছু আর কি হয়ে গেছে। তো তারপর দাদাকে এসে বসিয়ে দিল এখানে। তো এখানে এখন ফটো তুলছে সবাই, বরকে দেখতে আসছে, দেখতেই পাচ্ছ। আর বিয়ে বাড়িতে আসতে আসতে আমাদের একটু লেট হয়ে গেছিল, তোমাদেরকে তো বললামই প্রচুর দূরে রাস্তা ছিল বন্ধুরা। তারপরে যা গরম পড়েছিল, দু এক জায়গায় গাড়িটা একটু থেমেও দাঁড়িয়েছিল। আর এই দেখো এখানে ছাদনাতলাটা কত সুন্দর করে সাজিয়েছে, দেখলে তো। আর এই দেখো আমরা এখন সবাই বসে পড়েছি, এখন মিষ্টি আর কি যেটা দেয় টিফিন টিফিন দিল, তাই আমরা সেটা খেয়ে নিলাম। তো এই যে দেখো পিছনে আমার দিদি নিজের ছবি তুলতেই ব্যস্ত আর কি। আর এই গরমের মধ্যে বন্ধুরা কি আর বলবো, একটুও ভাল লাগছে না, সাজগোজ দেখতেই পাচ্ছ সব নষ্ট হয়ে গেছে। আর ওই যে আমার বর দেখো গরমের জন্য কিভাবে বসে আছে ফ্যানের সামনে গিয়ে। আর এদিকে দাদার অবস্থাও খারাপ, গরমের সবারই অবস্থা খারাপ হয়ে গেছে। বরবাবু এখন বসে বসে ভাবছে কখন বিয়েটা হবে। আর এই দেখো এখন আমরা চলে এসেছি খেতে। তো অনেকটা রাত হয়ে গেছিল, দাদার বিয়েটা এক ওইদিকে হচ্ছে, তার মধ্যে আমরা খেতে চলে এসেছি। আর আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট। তো তারপরে দিয়ে দিয়েছিল খাওয়ার পর আইসক্রিম, তো সেটা নিয়েই খেতে খেতে এই যে দেখো বিয়েটা দেখছিলাম। তো তোমাদেরকেও দেখাবো। আর মেনুতে কি কি ছিল তোমাদেরকে বলে দিই। মেনুতে ছিল হচ্ছে রাধা বল্লভী, চানা পনির না কি বলে ওটাকে, যাই হোক, তারপরে ফ্রাইড রাইস, চিকেন কষা, সাদা ভাত, ডাল, ইঁচড় চিংড়ি, তারপরে মাছ, অনেক কিছুই ছিল, পাঁপড় টাপড়, স্যালাড, মিষ্টি, এগুলো আর বললাম না। তো এই দেখো আমরা আস্তে আস্তে দেখো অর্ধেক বিয়ে হয়েও গেছে। এখন এই যে হাতে পর হাত দিয়ে ওটাকে কি বলে যেন একটা হস্তবন্ধন নাকি, সেটাই করছে আর কি, মেয়ের হাত ছেলের হাতে তুলে দিল। দাদার বিয়ে দেখে আমার তো নিজের বিয়ের কথা মনে পড়ে গেল, আর একটু ইমোশনাল হয়ে গেছিলাম বৌদির মুখটা দেখে। কারণ আমরা প্রত্যেক মেয়েরাই তো বিয়ের পর মা বাবাকে ছেড়ে এভাবে চলে আসি শ্বশুর বাড়িতে। আর প্রত্যেকটা মেয়েই তার বাবা মার কাছে খুবই আদরের যত্নে বড় হয়, তারপরে একদিন বিয়ে করে সে শ্বশুর বাড়ি চলে যায়। এটা খুবই একটা ইমোশনাল ব্যাপারটা, যারা আর কি বোঝো তো বুঝবেই। তো আমারও সেই কথাগুলো মনে পড়ে গেল। সেই দিনটা ভীষণ মানে কষ্টের, তার সাথে আনন্দেরও আর একটা আলাদাই অনুভূতি থাকে। আর এখানে যারা ছেলেরা আমার video দেখছো তাদের উদ্দেশ্যে একটা কথাই বলবো যে প্রত্যেক বাবা মা তার আদরের যত্নে বড় করে তোলা মেয়েকে তোমাদের হাতে তুলে দেয় বিয়ের পর। তো তোমাদের দায়িত্ব থাকে সেই মেয়েটাকে একটু খুশি রাখা, তাকে একটু ভালো রাখা, তার খেয়াল রাখা, যত্ন নেওয়া। তো মেয়েরা আর কিছুই চায় না, তারা একটু যত্ন আর ভালোবাসাই চায়। তো তোমরা সেই দিকটা খেয়াল রাখবে। মেয়েরা যে শুধু টাকা পয়সা চায় এমনটা কিন্তু না, মেয়েরা সত্যিকারের ভালোবাসা পেলে মেয়েরা আর কিছুই চায় না। এটা যারা বুঝবে তার থেকে ভাগ্যবান আর সুখী কেউই হবে না। তোমরা শুধুই বলো, আমি অনেক video দেখি যে মেয়েরা এরকম, মেয়েরা সেরকম, মেয়েরা ওরকম করে, মেয়েরা এই করে, মেয়েরা সেই করে। তো সেই সব কথা থাক, আমি আর বলছি না। তো বিয়েতে মনোযোগ দিই। তো এখন সেই বিশেষ মুহূর্ত চলে এসেছে সিঁদুর দানের। তো এখানে একটা গান খুবই মানে কি বলবো মানানসই, সেটাই আমি একটু গেয়ে দিই তোমাদেরকে। কি যেন একটা গান আছে না, কত না ভাগ্যে আমার সিঁথিরে একটু সিঁদুরে সবকিছু পাল্টে গেল। তো যাই হোক, বৌদি এখন বিয়ের পর আগের দিনগুলোর থেকে পরের দিনগুলো একেবারেই মানে সিঁদুর দানের পর পুরো জীবনটাই একদম পাল্টে যায় মেয়েদের বিয়ের পর। তো এখন দেখো সিঁদুর দানের পর বৌদিকে খুবই মিষ্টি লাগছিল আর সুন্দর লাগছিল দেখতে। তো এখানে লজ্জা বস্ত্র দিয়ে বৌদির মুখটা ঢেকে দিল। আর এখানে আবার আর একবার সিঁদুর দেওয়া হচ্ছে, কারণ video করা হচ্ছিল, video ক্যামেরাম্যানরা বলছিল আরেকটু সিঁদুর পরাতে, কারণ ওটা শ্যুট করা হবে সেই জন্য। তো এখন দেখো সেটাই হচ্ছে। আর সেই ফাঁকে আমিও একটু video করে নিলাম আর কি, এই সুন্দর মুহূর্তটাকে আর ক্যাপচার করে রাখার জন্য, ধরে রাখার জন্য। তো এভাবেই বিয়েটা হয়ে গেল বন্ধুরা। আর দাদা বৌদিকে তো দেখতেই পাচ্ছ খুবই সুন্দর লাগছে, দুজনকে খুবই সুন্দর মানিয়েছে, দেখে মনে হচ্ছে একদম রাজজটক। তো তোমরা সবাই ওদেরকে আশীর্বাদ করো আর শুভকামনা দিও যাতে ওদের আগামী দিনটা খুবই ভালো কাটে, ওরা যেন খুবই ভালো থাকে সবাইকে নিয়ে, এই আশীর্বাদই তোমরা করো বন্ধুরা। আর ভিডিওটি তোমাদের ভালো লাগলে অবশ্যই like, কমেন্ট, শেয়ার আর subscribe করে পাশে থেকো প্লিজ বন্ধুরা। যেভাবে আমাকে তোমরা সাপোর্ট করেছো, ভালোবাসা দিয়েছো, সেভাবেই দিয়ে যেও। আর আমার চ্যানেলের নামটা আমি পাল্টে নিয়েছি, Housewife পূজার বদলে এখন Puja world এই নামটা আমি দিয়েছি। তো তোমরা বলো আগের নামটা ভালো ছিল নাকি এই নামটা। যদি তোমাদের ভালো না লাগে তাহলে আমি অবশ্যই নামটা চেঞ্জ করে নেব। আর তারপরে দেখো বিয়েবাড়ির থেকে আস্তে আস্তে আমার সব গয়নাগাটি খুলে রেখেছি গরমের কারণে। আর বন্ধুরা দেখা হচ্ছে পরের video বৌভাতের ব্লগ নিয়ে। তো টাটা, ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো।